তুমি কোন নেতার উপরে ভরসা করে অহংকার করছো কিছু না তোমার এই বিল্ডিং না তোমার এই টাইলস পাঁচ তারার ফাইলিং তোমার এই ইঞ্জিনিয়ারের নিশ্চয়তা আপনার এই সয়েল টেস্ট রিপোর্ট এটার উপরে ভরসা করে আপনি অহংকার করছেন না স্বামী বিদেশ এ কারণে মা বোন বাজারে ঘুরছেন না বা তোমাদের ছেলেরা তোমাদের বাবা কিছু টাকা রোজগার করছে এই কারণে জিন্দিগি এভাবে ফেলে দিলাম এক বাক্ত নামাজ পড়তে মন চায় না তাহলে আল্লাহ লাগবে না বন্ধু না মালিক লাগবে না সোজা কথা অনুভূতি জাগা দরকার বিবেদ জাগা দরকার বলেন দিনে মোবাইল টিপে জিন্দিগির কি অর্জন হচ্ছে জীবনটা আমাদেরকে কি পরিমাণ হায়াতের সময় আমাদের নিচ্ছে আহা যুবক যদি বুঝতে বুঝতেই হবে ইউটিউব থাকবে যেহেতু আগে ছিল না থাকবে না কত প্রযুক্তি তো নাই ফিতাওয়ালা সেই ক্যাসেট এখন নাই তখন কি ফিতাওয়ালা ক্যাসেটওয়ালারা ভবিষ্যবাণী করছিল যে এটা আর থাকবে না

বাজার কথা হলো এরপরে আল্লাহ এর এরপরে আমি উচিরেই সামনে আরো অনেক কিছু বানাবো সৃষ্টি করতে থাকবো যা তোমরা জানো না মুফাসিরিনে কেরাম বলে এই কথাটাই প্রমাণ করে কোরআনের যে পৃথিবীর কোনো আধুনিকতাই এখানে শেষ হবে না এর চাইতে আবার আগে বাড়বে আরো সামনে বুঝেন নাই কথাটা আধুনিকতা এখানে শেষ এখানে শেষ রঞ্চ্রা ফিলের সু পর্যন্ত উৎকর্ষ আরো আসবে আরো আসবে আরো আসবে আর কি হইতে পারে আপনি দেখবেন আমার তো মনে আছে প্রথম যেদিন আমারে প্রথম দুই চারবার শুনাইছিল ছিল যে মোবাইলের মধ্যে ছবি দেখা যায় বিদেশ থেকে কথা কইলে যিনি কথা কইতেছে আমি হাসি দিয়ে রে বেডা কি কস না কিন্তু পরে দেখলাম এটা একটা ডাইলগ এখন এখন তো কোলের বাচ্চাও বোঝে তারা আব্বুর দেখা যাইতেছে বিদেশ থেকে ঠিক কিনা বলে এটা কি কেউ ভাবছিল তখন আল্লাহ তালা বলেন তাদের জন্য সৃষ্টি করব ও চিরেই করতে থাকব মোজারের সিগা যেটা ইস্তেমরার বুঝায় ধারাবাহিকতা বুঝায় মালা তাজা মুন যা তোমরা জানো না আমি তৈরি করি বলে আমি জানি তোমরা জানো না তোমরা জানো মানুষের কোন আবিষ্কার এটা মানুষের সত্তাগত আবিষ্কার নয় বরং আল্লাহর ফয়সালা এই জন্য আল্লাহ যাকে দিয়ে যা করাবেন দুনিয়ায় তা আল্লাহ করাচ্ছেন কসম খুদার এটাই সত্য এই বন্ধু বিশ্বাস করো এটাই সত্য এজন্য যে ট্রাক বানাইতে পারছে সে মোবাইল বানাইতে পারবে না বলে তুমি এত বড় ট্রাকের মতো একটা এত বড় যন্ত্র মেশিন বানাইছ একটা গাড়ি বানাইতে পারলে তো এই ছোট্ট মোবাইলটা তুমি বানাইতে পারতো না সে পারবে না আল্লাহ তাআলার কুদরত এটা কোরআনে আল্লাহ বলছেন নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া আল্লাহ বলে এই দুনিয়ায় আমি রব্বুল আলামিন আমার বান্দাদের মধ্যে কর্ম আমি আল্লাহ নিজে বন্টন করে থাকি ঠাকুর আল্লাহ বলছে আমি বন্টন করি আমি আমি বন্টন করি নাইলে কেউ পক্ষে সম্ভব না আল্লাহ এই প্রখর রোদ্রের মধ্যে কেউ কাজ করে প্রচন্ড আগুনের মধ্যে কেউ কাজ করে সিমেন্ট ফ্যাক্টরিতে গিয়ে দেখেন রড ফ্যাক্টরিতে গিয়ে দেখেন আমি একবার চুন ফ্যাক্টরিতে গেছি চুন বানায় যে ওইখানে দেখছি ছাতক সিলেট এই যে মানুষের ফানের লগে চুন খাই দেবি আল্লাহ একবার আমার কাছে মনে হয়েছে এটা জাহান নামের টুকরা আগুন কাকে বলে এত তীব্র প্রখর আগুন ওইখানে মনে করেন ওই বিল্ডিংটা আমার এখান থেকে মানে গরমের হাত লাগতেছে আমি পারতেছি না আগাইতে অথচ ওইখানে দাঁড়াইয়া দেখছি কর্মচারীরা বরা বো লোহার আন্তর্ ম্যই গুলা দিয়ে দিয়ে পাথী বু লাতে সি রাউন্সে হেতে কথা ওপর তদলারে অত আগুমিতা কি আবে জাহান নামে রাগুনা তার দজ্য খুলাই কেন আল্লাহ বলেন নিটা আমি বন্টুন করি আমি এই দুনিয়ার কর্ম বন্ত্রন করি ফলে এই দুনিয়ার এই স্বাভাবিকতা ভারসাম্য সম্য আছে পয়া যা আলু আল আ বন্ধু আল্লাহ বলছেন। আমি আল্লাহ আমার জমিনের মধ্যে তোমাদেরকে আমার প্রতিনিধি হিসাবে বসবাসের ব্যবস্থা করছি এটা আমি করছি আপনি শুধু একটা বলেন একটা লোক এখানে এই যারা মনোযুদ্ধে শুনতেছেন আপনি বলেন একজন চেয়ারম্যানকে বলুক এই চেয়ারম্যান সাহেবের এনে বসাই মনে করেন একটা ইউনিয়ন যে আপনার এখানে মোট চার হাজার ভোটারের ভোটে আপনি নির্বাচিত হয়েছেন ধরে নিলাম এই চার হাজার ভোটারের মধ্যে এই ইউনিয়নে মানুষের প্রয়োজনীয় যে কাজগুলো এগুলো আমনে বন্টন করে দিবেন আমনে যে জনপ্রতিনিধি আমনে ভাগ করে দিবেন রিক্সা চালাবে কয়জন অটো চালাবে কয়জন জুতা সিলাই করবে কয়জন চুল কাটবে কয়জন তরি তরকারি করবে কয়জন টয়লেট বাথরুম সাফ করবে কেটা কেটা এই আমনে লিখে দিবেন চেয়ারম্যানের বাপ না চেয়ারম্যানের সদ্য গোষ্ঠী পারবে এটা মিলাইতে কথা বলেন না পারবে এগুলো বন্টন করে দিতে যারে প্রথম বলবো যে তুমি রিক্সাটা চালাইবা তে কবি কি আমি কি ভোট অর্ধেক নিয়ে

এরপরে अजीব কথা আল্লাহ বলেন আমি রব্বুল আলামিন আমি আমার বান্দাদের মধ্যে এই দুনিয়ায় একদল আরেকদল একজন আরেকজনের উপরে মর্যাদা বান করে থাকি ফালিলিয়া তাকি দাবাউহুম বাদান সুখরিয়া ফলে আমার বান্দারা একে অপর থেকে নিজেদের প্রয়োজনীয় কাজগুলো আদায় করতে পারে সুবহানাল্লাহ আল্লাহ বলেন আমি মাথায় ঢুকাইছি তুই রিক্সা চালা এই প্যাসেঞ্জার তোর সিটের উপরে বসে সে বসে থাকবে তুই চালাবি আল্লাহ বলেন এটা এই যে একজন দুইজনই মানুষ এটাও মানুষ ওটাও মানুষ এই লোকটা প্রতিটা প্যাডেল মানে রিক্সা ঘুরাচ্ছে তার ঘাম বাইয়া পুড়তে সে বেটা জমিদারের মতো সে মোবাইলে কথা কয় কয়ং দুটা কি তা সে যদি বলতো বেটা প্রয়োজনে ভিক্ষা করে রাখাম বেটা তো টাইম তার নাম বেটা দুজনে একটা জম কথার কথা কে তার হিজাবে যাবে কিন্তু আল্লাহ তালা বলেন আমি আমার এই বান্দাদের মধ্যে বুঝাইছি একজন ড্রাইভার একজন প্যাসেঞ্জার একজন বিক্রেতা একজন ক্রেতা একজন সারাটা দিন মেহনত আহা বন্ধু আমি তো অনেকবার আমি ঢাকা যখন পড়ালেখা করছি কত সময় তাকায় দেখছি এই যে গার্মেন্টস মেল ফ্যাক্টরির শ্রমিকরা ছেলে মেয়েগুলো কি পরিমাণ মানবেতর জিন্দিগি তারা এই আট ঘন্টা দশ ঘন্টা ওভার টাইম করে ডিউটি শেষ করে ছোট্ট ছোট্ট খুপড়ির কোন রকম জিন্দিগির জীবনটা তারা কষ্ট করে চালায় অল্প কয়টা টাকা বেতন পায় বেতনটার জন্য কত সময় কত আন্দোলন করতে হয় তাদেরকে এই সামান্য কয়টা টাকা দিয়ে তারা জীবনটা নির্বাহ করে বছরের পর বছর অথচ তাদের সেই কষ্টের মেহনতের পরিশ্রমের পণ্যটা বিক্রি করে মালিক ও পক্ষ কোটি কোটি টাকার রাজপ্রাসাদে আলিশান বৃত্ত বৈভবের মধ্যে উল্লাস করছে আল্লাহ বলেন বান্দা এই যে আমি করছি এটা আমার ফ্যাস আমার ইচ্ছা আমি যাকে চাই ধনী বানাই আমি যাকে চাই গরিব বানাই আমি যাকে চাই সম্পদের প্রাচুর্য বাড়িয়ে দেই আমি যাকে চাই সম্পদ কমিয়ে দেই আমার বান্দা এটা তোমার দুনিয়াবি কোনো শিক্ষা দুনিয়াবি কোনো যোগ্যতা শারীরিক কোনো দক্ষতা তোমার মেধার কোনো বিচক্ষণতা নয় কসম আল্লাহর নয় যুবক প্রতারিত হয়ে বন্ধু প্রতারিত হয়ে না তোমার মতো সুখী সচ্ছল ছিল বাবার সম্পদ ছিল চাকরি ছিল বাবা বিদেশ ছিল এরকম হাজারো সন্তান আজকে উদ্বাস্তু শরণার্থী শিবিরে শরণার্থীর মতো মানবেতর জীবন ফিলিস্তিনে রোহিঙ্গাতে সিরিয়াতে ইরাকে মুসলমানের লক্ষ কোটি সন্তান রোহিঙ্গা আরে শরণার্থী উদ্বাস্তু হিসাবে মানবেতর জীবন যাপন করছে এরা এদেরও ফ্যামিলি ছিল এদেরও মা ছিল এদেরও বাবা ছিল এদেরও ব্যাংক ব্যালেন্স ছিল এদেরও হাস্যজ্জ্বল চেহারা ছিল বরং আমাদের চাইতে আরবের মানুষের চেহারা লক্ষ কোটি গুণ বেশি সুন্দর বন্ধু আমার কি রঙ্গে আমার কথা শেষ আমি বেশি আর বাড়াবো না কি পাইয়া আজকে আমাদের সন্তানদের হালাত আমি বুঝি না আরে বন্ধু কি গুপ্তদন পাইয়া গেল কোন জমিদারি পাইয়া গেল যে জমিদারির কারণে আল্লাহকে এভাবে ভুলে গেলাম কারণটা কি মুসলমানের বাবারা এভাবে ভুলে গেলেন কেন মুসলমানের মারা এভাবে বপর্দায় বেপর্দায় নামে গেলেন কেন মুসলমানের বোনেরা এইভাবে অসভ্যতায় নেমে গেল কেন হায়া কোথায় লজ্জা কোথায় আল্লাহকে এইভাবে ভুলে গেলেন কেন যে ঘরে বাপ মা জীবিত অথচ খুদার তিনশো পঁয়ষট্টি দিনে একটা বছরে একটা ষোলো বছরের আঠারো বছরের ছেলে মেয়ে আহা আপন মা বাপ জীবিত থাকতে কোনো দিন একটা বছরে ফজরের নামাজ পড়লো না এত বড় জানোয়ার মুসলমানের ঘরে ঘুমায় কেন এত বড় অসভ্য এক মুসলমান বাবা মা এই সময় এত বড় নাফরমান নিয়ে এই ঘরে জীবন চলছে কেন কারণটা কি আল্লাহকে এভাবে ছেড়ে দিলেন কেন আখেরাতে ভাবে ভুলে গেলেন কেন কি ব্যাপারটা কি এই পৃথিবীর চারদিকে চতুর্দিকে যদি মুসলমান মুজলুম হয় নির্যাতিত হয় তা আমরা কি মাটির মধ্যে না নাকি আমরা চাঁদের দেশে আমরা মাটিতে থাকি না উপরে থাকি এই জন্য যুবক ভাই কুষ্ঠ না বাফ নষ্ট হোয় না এই বন্ধুর কথা মনে রাখ আমরা মূর্খ না আলহামদুলিল্লাহ পড়ালেখা আমরাও করছি জেনারেল লাইনেও পড়ালেখা করছি মাদ্রাসার লাইনেও পড়ালেখা করছি শতভাগ আস্থা নিয়েই বলতেছি বুঝ নিয়েই বলতেছি আমি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাস করছি আলহামদুলিল্লাহ সরকারি আলিয়া মাদ্রাসা থেকে টাইটেল কামিল পাস করছি কৌমি মাদ্রাসা থেকে দাওরায় হাদিস পাস করছি আজ বুঝেই করতেছি বুঝেই বলতেছি ইংরেজিও পুরা পড়ছি আর মেয়ে পুরা এই জন্য বিজ্ঞান সায়েন্স বিভাগ থেকে দাখিল পাশ করছে আমি বন্ধু বুঝাইতে চাচ্ছি অহংকারের জন্য বা ফুটাঙ্গির জন্য না এই বাস্তবতাটা বুঝানো এই দুনিয়ার এই সবটা মিলায়া আজকে যে কয়জন অভিভাবক আছেন অথবা যে কয়জন যুবক ভাই আছেন দোস্ত আমরা আমরা আল্লাহর সাথে বেশি বাড়াবাড়ি করছি আল্লাহর সাথে বেশি তুচ্ছ অবজ্ঞা করছি জানি না আমাদের শেষ পরিণতি আল্লাহ বান্দা তোমরা আমাকে কদর করলা না আল্লাহ বলে জানো বান্দা আমি সেই আল্লাহ যে চাইলে এক সেকেন্ডে এই সাত আসমান একটা পলকের মধ্যে মিনিটের ভিতরে গুটাইয়া আমি আমার কুদরতি হাতে নিয়ে আসতে পারবো তুমি কোন নেতার উপরে ভরসা করে অহংকার করছো কিসের তোমার এই বিল্ডিং না তোমার এই টাইলস তোমার এই পাঁচতালার ফাইলিং তোমার ইঞ্জিনিয়ারের নিশ্চয়তা আপনার এই সয়েল টেস্ট রিপোর্ট এটার উপরে ভরসা করে আপনি অহংকার করছেন না